তপন ভাই, পরিবারের সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমাকে আজকে এই বিশেষ আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য এবং কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। এটা আমার জন্য অত্যন্ত গৌরবের বিষয়। আমার পেশাগত জীবনের একটা গুরুত্বপূর্ণ পর্যায়, যেই পর্যায়ে বর্তমানে আমি আছি, সেটার শুরুতে একেবারে শুরুর দিনে স্যামসন চৌধুরীর সাথে আমার পরিচয়। শ্রদ্ধাভাজন স্যামসন চৌধুরী আমাদের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রতিষ্ঠাতা ট্রাস্টি ছিলেন। 1996 সালে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশের কিছু বিশিষ্ট নাগরিক, যার মধ্যে প্রয়াত হুমায়ুন কবির, সৈয়দ হুমায়ুন কবির, খান সরোয়ার মুর্শিদ, প্রফেসর মুজাফফর আহমেদ, রুহি গজনবী, মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদক, তৌফিক নওয়াজ, এরা সমবেত হয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের আন্তর্জাতিক বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারপারসন পিটার আইগনের অনুপ্রেরণায় বাংলাদেশে দুর্নীতিবিরোধী প্রতিষ্ঠান টিআইবি নামক প্রতিষ্ঠানটি জন্ম দেন এবং সেখানে মূল অনুঘটকের ভূমিকা যারা ছিলেন তার মধ্যে অন্যতম ছিলেন জনাব স্যামসন চৌধুরী। 1996 সাল প্রতিষ্ঠান সম্পর্কে আমার খুব নলেজ ছিল না, আমি তখন অন্য জগতে ছিলাম, বেসরকারি সংস্থায়, কিন্তু আমি একটা ফাউন্ডেশনে কাজ করতাম, বাংলাদেশ ফ্রিডম ফাউন্ডেশন নামে। 2004 সালের সেপ্টেম্বরের 1 তারিখে যখন স্যামসন চৌধুরী আমাদের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সভাপতি ও চেয়ারম্যান, তিনি নিযুক্ত হন 2004-এর মে মাসে নির্বাচিত হন চেয়ারম্যান হিসেবে। আমি নিয়োগ পাই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক হিসেবে সেপ্টেম্বর 1 তারিখে 2004-এর, এবং প্রতিষ্ঠানে আমাকে স্বাগত জানান স্যামসন চৌধুরী। তারপর থেকে তার সাথে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। তার নেতৃত্বে, তার সুপারভিশনে, তার গাইডেন্সে, তার অনুপ্রেরণায় এই প্রতিষ্ঠানে যোগদান করেই আমি বুঝতে পেরেছি বাংলাদেশের দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন পরিচালনা করা সহজ কাজ নয়, সোজা ভাষায় এবং বলতে গেলে কঠিন কাজ, চ্যালেঞ্জিং কাজ। এবং তিনি এটি অত্যন্ত জোরালোভাবে, অত্যন্ত পরিষ্কারভাবে উপলব্ধি করতেন এবং আমাকে সেটা বলতেন। যেভাবে ভিডিওটিতে দেখানো হয়েছে, তিনি বলতেন পিছনে তাকানো যাবে না, হাল ছেড়ে দেওয়া যাবে না, আমাদের কাজে প্রতিকূলতা আসবে, চ্যালেঞ্জ আসবে, আমাদেরকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রকারী বলবে, রাষ্ট্রদ্রোহী বলবে, কিন্তু তারপরও আপনার কাজ আপনাকে চালিয়ে যেতে হবে। যত যত চ্যালেঞ্জই এসছে মোকাবেলা করেছি তার সাথে, অন্তত তার মেয়াদে, এবং পরবর্তীতে তিনি আমাদের আজীবন সদস্য ছিলেন ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন হিসাবে। তার মেয়াদ শেষ হয় 2006 জুন মাসে, কিন্তু তারপরেও তার সাহচর্যে, তার সাহসে, তার অনুপ্রেরণায় আমরা বাংলাদেশের দুর্নীতিবিরোধী আন্দোলন এগিয়ে যেতে পেরেছি। এবং তিনি অত্যন্ত স্নেহবৎসল ছিলেন, অত্যন্ত সচেতন একজন মানুষ, প্রতিটি বিষয়ে অত্যন্ত মাইনিউটলি তিনি বিবেচনা করতেন এবং এমন কোনো কাগজ তার কাছ থেকে আমি স্বাক্ষর করে আনতে পারিনি যেটি শুরু থেকে শেষ পর্যন্ত তিনি না দেখেছেন। প্রতি মিনিটসের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য তিনি পরখ করে তারপর স্বাক্ষর করতেন। আর যেটি বলা হয়েছে, সবাই জানেন যে তিনি একজন সফল ব্যবসায়ী শুধু না, বাংলাদেশের লিডিং বিজনেসম্যান, উদ্যোক্তা, পাশাপাশি তিনি অত্যন্ত সোশ্যালি রেসপন্সিবল পার্সন ছিলেন এবং তার দৃষ্টান্ত হিসাবেই আমরা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের কাজের মধ্যে তাকে দেখেছি। শুধু শুধু সোশ্যালি রেসপন্সিবল বললে তাকে বললে ভুল হবে, এদেশের নাগরিক হিসাবে নাগরিক দায়িত্ব যেই এবং অধিকারের জায়গাগুলো, সেগুলো নিয়ে অত্যন্ত সচেতন ছিলেন, সক্রিয় ছিলেন এবং চেষ্টা করেছেন। আমার সাথে অনেক, আমরা ঢাকার বাইরে একসাথে গেছি, আমরা তার মেয়াদে টিআইবির জন্য অত্যন্ত ক্রমবর্ধা বিকাশমান একটা সময় ছিল। আমাদের ঢাকার বাইরে যে আন্দোলন, সেটাকে তো সেই সময় আমরা বিকশিত করার সুযোগটা পাই। সেখানে তিনি আমার সাথে যে বিভিন্ন অঞ্চলে গেছেন এবং নতুন নতুন কমিটি গঠন করেছি যখন, তার আমাদের সাথে অনুপ্রেরণা দিয়েছেন, মানুষের সাথে কথা বলেছেন, মানুষকে দুর্নীতি বিরোধী আন্দোলনে আহ্বান জানিয়েছেন এবং তাদেরকে তার যে ক্যারিসমা সেটা আমাদের কাজকে অনেকখানি সহায়তা করেছে এবং তার ফলেই আমরা সেই ভিত্তি যেটা স্থাপিত হয়েছিল সেটাকে আজকে আমরা আপনারা হয়তো অনেকে জানেন যে টিআইবি বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বিশ্বের 120টি দেশে যেই প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের শাখা প্রতিষ্ঠান আছে, চ্যাপ্টার বলা হয় আমাদেরকে, তার মধ্যে সবচেয়ে বড় চ্যাপ্টার হচ্ছে টিআইবি বাংলাদেশের প্রতিষ্ঠানটি। এবং এর অন্যতম যে উপাদান যারা অবদান যারা রেখেছেন তার মধ্যে অন্যতম জনাব স্যামসন এইচ চৌধুরী। তিনি মৃত্যুর আগের দিন পর্যন্ত, মৃত্যু দিবস পর্যন্ত তিনি আমাদের বোর্ডের সদস্য ছিলেন এবং তার প্রয়াণের ফলে আমরা বাংলাদেশের দুর্নীতি বিরোধী আন্দোলনের একজন অভিভাবক হারিয়েছি। অত্যন্ত স্নেহবৎসল এবং অত্যন্ত অঙ্গীকারাবদ্ধ, এই সততা, শুদ্ধাচার, স্বচ্ছতা, জবাবদিহিতার বিষয়ে নিবেদিত প্রাণ একজন মানুষ যিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, তাকে আমরা হারিয়েছি। দেশের আপামর জনগণ যারা স্কয়ার গ্রুপের কাস্টমার্স, যারা বাংলাদেশের স্কয়ার গ্রুপ সম্পর্কে জানে, তাদের সকলের মতো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি তাকে জনাব স্যামসন চৌধুরীকে চিরদিনের জন্য মনে রাখবে। তার অবদানের জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ এবং আরও একবার আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি।